সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি সুন্দর সতেজ সবজির বাগান দেখাবো এবং এই বাগানে বিভিন্ন ধরনের সবজি রয়েছে। আমাদের আজাদ ভাই ছোট্ট একটি জায়গাতে পুঁইশাক, ভেন্ডি, সাথে ওল, তার সাথে দেখুন প্রচুর বড় হয়েছে গাছটি, দেখুন ফলন হবে মাশাআল্লাহ। দেখুন পর্যাপ্ত কিন্তু বড় হয়েছে এবং এটার সাথে কিন্তু চাষ করেছেন বেগুনের। দেখুন বেগুনগুলোর সাইজ খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুব ভালো ফলন। দেখুন লম্বা কালো এই বেগুনগুলো চাষ করেছে, দেখুন বাম্পার ফলন হয়েছে কিন্তু অল্প একটু জায়গাতেই সুন্দর করে চাষ করেছেন আমাদের আজাদ ভাই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পারিবারিক সবজির বাগান এটা, বাড়ির পিছনে পরিত্যক্ত জায়গাতে এই সবজির চাষ করেছেন। দেখুন কলমি শাকের চাষ করেছেন আজাদ ভাই, সাথে ডাটা, বেশ সুন্দরভাবে দেখুন পরিচর্যা করেন সময় মতো। পেঁপে গাছ লাগিয়েছেন, পেঁপেও মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। ধুন্দুল গাছ লাগিয়েছেন, দেখুন এই পাশে মূলা লাগাইছেন, আজাদ ভাই পরিচর্যা করছেন। তো আপনারাও চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করে চাষ করতে পারেন।